হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। এই ঈদের সর্বোচ্চ বেস্ট স্পেশাল একবারে প্রিমিয়াম প্রিমিয়াম লাক্সারি পার্টি ড্রেস নিয়ে আজকে সব দিয়ে দিব আপনাদেরকে অফার প্রাইসে। এখানে যতগুলো প্রিমিয়াম লাক্সারি ড্রেস আছে প্রত্যেকটা পাবেন মাত্র 2000 টাকায় এবং এইখানে পেয়ে যাচ্ছেন লাক্সারি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস মাত্র 3000 টাকায়। খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটি, খুবই বেটার ড্রেস, যেটা মাথা নষ্ট করা, খুবই স্ট্যান্ডার্ড, খুবই আপডেট, খুবই কোয়ালিটিফুল, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ, খুবই প্রিমিয়াম ঈদ স্পেশাল ধামাকা অফার। একবার 100% প্রিমিয়াম লাক্সারির উপরে ম্যাচিং সুতো প্লাস রয়েছে জরি সুতো স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর দামি দামি এই প্রিমিয়াম প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো। স্লিভসটা তো মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড গর্জিয়াস। আর এখানে যে সুতোগুলো আছে এগুলো কোনো সুতো নয়, এগুলো মাল্টি মিনাকারি প্রিমিয়াম জরি সুতো প্লাস রয়েছে খুব সুন্দর গ্লেজের শাইনিং স্টোন ওয়ার্ক করা, নিচের কপারটা ফুল কাট ওয়ার্ক করা। আর এই যেগুলো any growth long plus growth পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম এই 4 পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফারে। 8000 9000 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। এটা হলো ইনার প্লাস প্যান্ট, আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর জোস একটা কাট ওয়ার্ক করা, একবার ফুল সাইডে কপারটা কাট ওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ মাল্টিমিনাকারি জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এই অসাধারণ 4 পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3000 টাকায়। খুবই সুন্দর কালার আর কমান্ড ডিজাইনগুলো কিন্তু অসাধারণ রয়েছে, যেটা একবার স্পেশাল অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম লাক্সারি ড্রেস, মাশাআল্লাহ কত সুন্দর, অসাধারণ, কতটা বেস্ট। কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন, ডিজাইন দেখেন, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই, সম্পূর্ণ ফুলই রয়েছে, যেগুলো জরি সুতোগুলো সম্পূর্ণ মাল্টিমিনাকারের জরি সুতো, ম্যাচিং সুতো রয়েছে, ম্যাচিং সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর এই প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো যেটা ঈদ স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 3000 টাকায়। একবার ভাইরাল ড্রেস মাত্র 2000 টাকায় পাচ্ছেন প্রিমিয়াম অর্গানজার মধ্যে, একবার প্রিমিয়াম 100% ব্ল্যাক ম্যাচ ব্ল্যাক, যেটা কাশ্মীর সুতো ব্ল্যাক সিকোয়েন্স, নিচের কপারটা জোস, স্লিভসটা গর্জিয়াস এবং ইয়োকটাতে শুরু করে দোপাট্টাতে শুরু করে সম্পূর্ণ গর্জিয়াস এই দামি দামি এই প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস, এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এত সুন্দর সুন্দর ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা দামি দামি এই 4 পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। ওরে সর্বনাশ, মাথা তো পুরাই নষ্ট, এত সস্তায় এত দামি ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে একবার স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু মিস করবে না, যা যেটা ভালো লাগে। এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, নিচের কপারটা সম্পূর্ণ ফুল মাল্টিমিনাকারি, ইয়োকটা সম্পূর্ণ গর্জিয়াস, প্লাস প্যান্টে কাজ করা পাচ্ছেন এবং দোপাট্টাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা জোস দোপাট্টা। প্রত্যেকটা প্রিমিয়াম দামি দামি এই 4 পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। ঈদ স্পেশাল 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 ধামাকা অফার, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এই অফার একমাত্র আমাদের পাকিস্তানি শোরুমে আসলে পেয়ে যাবেন, যে আগামীকাল থাকছে পূর্ণিমা শাড়িতে সব প্রিমিয়াম এই 4 পিস কালেকশনগুলো মাত্র 2000 টাকা। এই কালারটা দেখেন তো কত সুন্দর, কত অসাধারণ, কতটা বেস্ট টপ ক্লাস, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা স্পেশাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে। বড় ধরনের একটা অফার প্রাইসের সামনে ঈদের জন্য চলে আসছে নতুনত্ব প্রিমিয়াম 4 পিস কালেকশন। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কালার দেখেন, ডিজাইন দেখেন, কমান্ড দেখেন তো কত সুন্দর, কতটা বেস্ট টপ ক্লাস কালেকশন, যেটা ইতিহাসে এই প্রথম একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকটা ভাইরাল একবারে প্রিমিয়াম 4 পিস কালেকশনগুলো মাত্র 2000 টাকায়। মাশাআল্লাহ, কাজ দেখেন, ডিজাইন দেখেন, অসাধারণ অসাধারণ। কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না, কোনোটা ড্রেসে কিন্তু বাদ দেওয়া যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর না হলে সরাসরি চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি প্লাস ক্রেপ সিল্কের মধ্যে, যেগুলো প্যান্ট এবং স্লিভ ইয়ক সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এবং দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনার পূর্ণিমা শাড়ি থেকে এই ঈদের সর্বোচ্চ ভাইরাল ড্রেসটি। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো কত সুন্দর ট্রিপল কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, একবার ফুললি গর্জিয়াস, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই 4 পিসগুলো কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। মাশাআল্লাহ, দোপাট্টা, স্লিভ এবং প্যান্ট সম্পূর্ণ গর্জিয়াস। এই দামি দামি প্রিমিয়াম একবারে লাক্সারি প্লাস ক্রেপ সিল্ক ফেব্রিক্সের উপর এত অসাধারণ, এত সুন্দর, এত বেটার এই 4 পিস কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। মাথা তো পুরোই নষ্ট, ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসের সর্বোচ্চ প্রিমিয়াম আপডেট প্রত্যেকটা ভাইরাল 4 পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 2000 টাকায়। মাথা তো পুরোই নষ্ট, এত সস্তা এত দামি ভাইরাল 4 পিস। মাশাআল্লাহ, ম্যাজেন্টার মধ্যে দেখেন তো কত সুন্দর, কতটা বেটার কালেকশন। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে, এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি থেকে স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কালারটা দেখেন তো, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। লাক্সারি প্রিমিয়াম, যেটা বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, ফুললি গর্জিয়াস কাজ করা, অসাধারণ 4 পিস কালেকশন। ওরে সর্বনাশ, এই দামি দামি 4 পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকায়। চলে আসবেন আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।